এই পয়লা বৈশাখে রাক্ষসী বানিয়ে সারা পৃথিবীর মানুষকে দেখালো। মাওলানা দেলাওয়ার হোসেন সাইদি, মাওলানা মতিউর রহমান নিজামী, মাওলানা গোলাম আজম, অধ্যাপক গোলাম আজম, তাদের এই পয়লা বৈশাখ আসলে বিভিন্ন আকার আকৃতি দিয়ে মানুষদেরকে দেখাতো যে এরা এই, অথচ সেইটা আল্লাহ ঘুরিয়ে আজকে হাসিনাকে দেখিয়েছে যে রাক্ষসী মহিলা কেমন হয়। এই দেখেন, আমরা কি বানিয়েতে বলেছি বা বানিয়েছি? আমরা বানালো কে? কে বানিয়েছে কেউ জানে না। সুতরাং হাসিনার এই দৃশ্য করলো কারা? এই পয়লা বৈশাখে রাক্ষসী বানিয়ে সারা পৃথিবীর মানুষকে দেখালো, কে করেছে কেউ জানে না। কি বলেন, কে করেছে আপনি বলেন? এতটুকু যদি বলে আল্লাহ শেষ করে দিত আয়াত আমি পড়তাম না, এর পরের অংশ আমাদের জন্য।
মুসা আলাইহিস সালাম 12 জন নকিব দলপতি, এখন বাংলাদেশে মনে করেন 12 জন মন্ত্রী, 12 জন মন্ত্রী নিয়ে আমেরিকায় গেছে, যেহেতু তামাম দুনিয়ার মোড়ল। এই এদিকে তাকান, 12 জন মোড়ল নিয়ে গিনি উনি 12 জন এমপি নিয়ে গেছে, মনে করেন মন্ত্রী। আমি বাংলায় বোঝাচ্ছি কারণ সহজে বুঝবেন। মুসা নবী 12টা গোত্র থেকে 12 জন নকিব, দলপতি, সর্দার, মন্ত্রী মনে করেন, এদেরকে নিয়ে গেলেন আল্লাহর কাছে। ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, রব্বি আরিনি, আমরা দেখতে চাই তোমাকে। আল্লাহ বলেন, লাং তারনি, আমাকে দেখা যাবে না। বলেন তো, মুসা নবীর মতো পাওয়ারফুল একজন নবী, এত বড় নবীকে যদি আল্লাহ লাং তারনি বলেন না, কখনো দেখা সম্ভব না। কারণ যে চোখের পাওয়ার আছে, এই পাওয়ার দিয়ে দুনিয়ায় থেকে আমি আল্লাহকে দেখতে পাবে না। অথচ বাংলাদেশে কত ভণ্ড আছে, পীরের নামে কলঙ্ক, এগুলো এ মানুষগুলো নাকি আল্লাহর সাথে সরাসরি দেখা হয়। যদিও আমাদের রাজশাহী, খুলনা এই বিভাগের মানুষগুলো এখনো সতর্ক আছে, কিন্তু এ ঝামেলায় পড়ে আছে চট্টগ্রাম আর সিলেটের মানুষেরা। ওদের তো ঘরে ঘরে পীর, আর সব নাকি আল্লাহর সাথে দেখার কথা হয়। মুসা নবীকে আল্লাহ বলছে লাং তারানি, কখনো সম্ভব না দেখা। নবী যদি না পারে এরা পারে কি করি? এগুলো সব ভণ্ডামি, এই ভণ্ডামি কথা বিশ্বাস করবেন না। কথা বলছেন? আলহামদুলিল্লাহ, এটা রেকর্ড হচ্ছে বলে বললাম। আমার সিরাজগঞ্জবাসী, হযরতে মুসা ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, এরা তো দেখতে চায় তোমাকে। আল্লাহ বলেন, সম্ভব না, কিন্তু আমি তোমাদের সঙ্গে আছি। অকালাল্লাহু ইন্নী মাআকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি, সাথে আছি। 12 জন নকিব দলপতিকে নিজ নিজ এলাকায় যেতে বলো, জনগণকে, এই এলাকার মানুষদেরকে যেন এই কথা জানিয়ে দেয় যে আল্লাহকে দেখতে পারিনি, কিন্তু উনি আমাদের সাথে আছেন, আমাদের সঙ্গে আছেন। যদি আমরা দুনিয়াতে 5টা কাজ করতে পারি, তাহলে এই বাংলাদেশে যেই লোকটা 5টা কাজে আঞ্জাম দিতে পারে, সে যেন মনে করে আল্লাহ আমার সাথে আছে। কথা বলে না কেন? আমরা চাই না এটা, আল্লাহ যেন আমার সাথে থাক, এটা চাই না।
ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাক বানি ইসরাঈল, অবশ্যই আমি আল্লাহ, শব্দ শুরুই করেছেন লাকাদ দিয়ে, আমি আল্লাহ নিজে অঙ্গীকার নিয়েছিলাম বানি ইসরাইলের এই 12 জন নকিব থেকে। অবাসনা মিনহুম ইসনায় আশারা নাকিবা, আমি নিজে তাদের মধ্যে পাঠিয়ে দিলাম এই 12 জন নকিবকে, আর ঘোষণা দিয়ে জানিয়ে দিলাম, যাও নিজের এলাকায় যাও, জনগণকে এই কথা বলবা যে আল্লাহকে দেখতে পারিনি কিন্তু আল্লাহ আমাদের সাথে আছে, এই ঘোষণা নিয়ে এসেছি। লাইন অবশ্যই যদি, লামে তাকিদ আর ইন মানে যদি, লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা, এক নম্বরে এলাকায় যদি নামাজ কায়েম করতে পারি আর যদি যাকাত আদায় করতে পারি, ওয়া আমানতুম বিরুসুলি, আর যদি আমরা ঈমান আনতে পারি আল্লাহর রাসূলদের উপরে, ওয়া আযারতুমুহুম, তাদেরকে সাহায্য করতে পারি, ওয়া আকরাদতুমুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে যদি উত্তম ঋণ দিতে পারি, এই পাঁচটা কাজ যদি আমরা করতে পারি, আল্লাহ আমাদের গ্যারান্টি দিয়েছেন, ইন্নি অবশ্যই আমি, মাকুম তোমাদের সঙ্গে আছি। আল্লাহ বলেন আমি তোমাদের সঙ্গে আছি, সব সময় সাথে থাকবো। এই পাঁচটা কাজ করা লাগবে। সিরাজগঞ্জবাসী, প্রথম কাজটা আকমতুমুস সালাতা। আল্লাহ কিন্তু বলেন না যে ফাসল্লিলি, নামাজ পড়ো না, নামাজ কায়েমের কথা জানিয়েছেন। নামাজ নিজে নিজে পড়া যায় কিন্তু কায়েম নিজে নিজে করা যায় না। কায়েম করতে হলে পরিবার, সমাজ এবং রাষ্ট্র লাগে। তাহলে আল্লাহকে এই দেশে যদি আমরা রাখতে চাই আমাদের সঙ্গে, নামাজ কায়েমের আন্দোলন করা লাগবে। এই কথা বলেন না কেন? এটাকে ব্যক্তিগতভাবে পারা যায় না, ব্যক্তিগতভাবে নামাজ পড়া যায়। এই জন্য ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, হে নবী আপনি নামাজ পড়েন, এই একটা জায়গায় শুধু আছে, আর 82 জায়গায় আছে আকিমিস সালাত, নামাজ কায়েম করে। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র এগুলোতে নামাজ কায়েম করতে হলে শুধু ওয়াজ করে শোনা মতো বলে হবে না, এখানে আইন পাশ করা লাগবে। এই তথ্য আছে সূরা হজের 41 নম্বর আয়াতে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত। আমি যদি আমার মমিন বান্দাদেরকে জমিনের শাসন ক্ষমতা চেয়ারে বসাই, তারা চারটা কাজ করবে। এক নম্বরে নামাজ কায়েম করবে। তাহলে বাংলাদেশের জনগণ, আল্লাহকে যদি আমরা সঙ্গে রাখতে চাই, নামাজ কায়েম করতে চাই যারা সংসদে, তাদেরকে পাঠানোর দায়িত্ব আমাদের। এক কথা বলে না কেন? এর জন্য যদি মিছিল করা লাগে, মিটিং করা লাগে, ভোট দেওয়া লাগে, যা মনে করেন করেন, এইটা ইসলাম। অনেকে মনে করে ভোটের কথা, হ্যাঁ ভয়কাট্ট বাংলায় লিখা আছে, তাফসিরে মারিফুল কোরআন নিয়ে আসেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন আব্দুল আমানাত ইলা আহলিহা, বহু বচন এটা আমানাত। অবশ্যই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছে যাবতীয় আমানত তার প্রাপকের কাছে পৌঁছিয়ে দাও। এখানে আমানাত 9টা অর্থ আছে। এক নম্বর অর্থ হচ্ছে রায় দেওয়া, ভোট দেওয়া। আপনি মারেফুল কোরআন তাফসীর খুলে দেখেন, বাংলায় যদি লেখা না থাকে ভোট রায়, আমি কথা বলবো না। এটা যদি দুনিয়ার কাজ হতো আমি বলতাম না, তাফসিরে পড়েছি এই কারণে বললাম। এরপরেও যদি কেউ দুনিয়ার কাজ মনে করে এড়িয়ে যান, তাহলে মারেফুল কোরআন আপনি ছিঁড়ে ফেলেন, পারবেন আপনি? তাহলে কথা মেনে নেওয়া লাগবে। নিজেও পড়বেন না, হামজা বলবে আপনি মানবেনও না, আপনি কি হয়েছেন কি না, আপনাকে মানা লাগবে। আমিরে জামাতের কথার ধরন দেখেননি, চাঁদাবাজি করব না, করতেও দেব না। আপনি মানবেন না মানে আপনাকে মানাবো। আরে মানাবো এই শব্দটা প্রয়োগ করতে হলে রাষ্ট্রে ইসলাম লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহকে সঙ্গে রাখতে চাই। এই আলহামদুলিল্লাহ ভাই, রাজনীতি যদি মনে করেন হ্যাঁ আমার এইটাই রাজনীতি, যদি দিন প্রচার মনে করেন হ্যাঁ আমার এইটাই দিন প্রচার, আমি যেভাবে কোরআন পড়েছি বুঝেছি, আমি এইভাবেই তাফসিরে পড়েছি। আল্লাহকে আপনি সঙ্গে রাখতে চান, অথচ নামাজ কায়েমের আন্দোলন করবেন না, নামাজ শুধু পড়বেন, আপনার সাথে আল্লাহ নেই। আপনাকে নামাজ কায়েমের কথা প্রথম দিয়েছেন, তাও ইন দিতেন হয়েছে তো লা দিয়েছেন। আরবি গ্রামার যারা জানে কত কঠিন শব্দ জানেন এটা, লাইনা আকামতুমুস সালাতা, অবশ্যই যদি তোমরা নামাজ কায়েম করো। বলেন তো নামাজ কায়েমের দায়িত্ব কার? রাষ্ট্রের। কার? রাষ্ট্রের যদি ওইভাবে মানুষ না যায় নামাজ কায়েম করবেন কখন? 300 এমপির ভেতরে অন্তত 151 জন হওয়া লাগবে মাওলানা রফিকুল ইসলাম খানের মতো, যারা এই বিলটা আনতে পারে। এই কথা বলেন, আমরা এইটার জন্যই তো কোরআনের তাফসিরে বসেছি। আমি ওনাকে জাতীয় সংসদে এমপি বানানো লাগবে পক্ষে না, কিন্তু এইরকম মানুষ দরকার যারা বুকে কোরআন নিয়ে যেয়ে বলতে পারবে যে না আমরা নামাজ কায়েমের বিল চাই। এরকম 151 জন যেই বলবে তখন বলবে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। তারপরের দিন একটা সলিমত্তিকে পাওয়া যাবে না, ফরজ নামাজ বাদ দিয়ে তাস খেলতেছে। হ্যাঁ কথা বলেন না কেন? তখন নামাজের ওয়াজও করা লাগবে না, আজান হলে ও আগেই মসজিদে যাবে। প্রত্যেকটা জায়গা তখন একটা জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে, দ্বিতীয় মিনি জান্নাত হয়ে যাবে বাংলাদেশ।
আল্লাহ তখন বলেন আমি তোদের সঙ্গে আছি। এটা রাজনীতি মনে করছেন? এই ভোট শব্দটা বললাম কোন কারণে? সূরা নেসা 5 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইনের 85 নম্বর আয়াত, মাইয়াশফা শাফাআতান হাসানাতা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। কেউ যদি ভালো কাজে সুপারিশ করে, রায় দেয়, ভোট দেয়, সমর্থন দেয়, আল্লাহ বলেন ও ভালো কাজ করে যা পাবে, তুমি শুধু রায় দিয়ে তাই পাবে। এ লোকটা যদি যে নামাজের বিলটা আনতে পারে, এরকম 151 জন বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, 18 কোটি মানুষ নামাজ পড়বে, আপনি একটা ভোট দিয়ে 18 কোটি মানুষের নামাজের সওয়াব। আর উনি যদি যে মদের আইন পাশ করে, সারা 18 কোটি মানুষ মদ খেলে যে গোনা হতো, ওনার আমল নামায় তো যাবে, আপনি একটা রায় দিয়ে ওই গোনা আপনার আমল নামায় যাবে। অত সহজ মনে হচ্ছে ইসলাম? খালি বলা হ্যাঁ এটা দুনিয়ার বিষয়, বলার দরকার কি? কিসের দুনিয়ার বিষয়? দুনিয়ার কোনো বিষয় নেই, সব আখেরাতের বিষয়। কারণ এইটা দিয়ে আপনার আখেরাত তৈরি হবে। এই জন্যই মোনাজাতে প্রথম বলা হয় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আগে কেউ কি বলে আল্লাহ আখেরাতে আগে দিও তারপর দুনিয়ায় দিও? আগে দুনিয়া তারপরে আখেরাত। কারো দুনিয়া যদি ঠিক না থাকে আখেরাতও ঠিক থাকবে না। এই জন্য আমরা চাই আগে দুনিয়া ঠিক করতে। কথা বলেন না কেন? যদিও আমাদের নিয়ে সারা পৃথিবীতে ষড়যন্ত্র চলছে, কিন্তু আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকে কোনো ষড়যন্ত্র কাজ হবে না, সব ছিন্ন ভিন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আয়াতের প্রথম শব্দ এটা, লাইন আকামতুমুস সালাত, নামাজ কায়েম করো এলাকায়। আকালাল্লাহু ইন্নী মাআকুম, আমি আল্লাহ নিজে তোদের সঙ্গে আছি। নবীজি নিজে আবু বকরকে নিয়ে যখন গারে সরে পালিয়েছিলেন, তখন বলেছিলেন ইদ হুমা ফিল গার ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। স্মরণ করো এই সময়ের কথা, যখন গুহার ভেতরে তার সাথীকে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছিলেন কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, আমরা দুইজন না, আমাদের সাথে কে আছে। এই জন্য মা মানে সঙ্গে থাকা, সাথে থাকা। আল্লাহ পাক বলেন আমি আল্লাহ নিজে সঙ্গে আছি। ওই সময় যেমন হেরা গুহা কি গারে সোরার ওই গুহায় ছিলাম, আমি আল্লাহর সঙ্গে থাকার কারণে কঠিন বিপদ থেকে বাঁচালাম। মাকড়সা জাল বিছিয়ে দিল, কবুতরে ডিম পেড়েছে, কাফেরদের একটা ধাঁধা লেগে গেছে। এই বিশ্বতে যত ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশ নিয়ে, বিশেষ করে প্রতিবেশী এদের দ্বারা, সত্যি যদি দলমত নির্বিশেষে নামাজটা রাষ্ট্রীয়ভাবে কায়েমের ব্যবস্থা হয়, আল্লাহ সাথে থাকবে, কোনো ষড়যন্ত্রে কাজ হবে না। আমরা এটা চাই না। 2 নম্বরে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবা। এটা তো আর ওয়াজের কাজ না, এটা আইনের কাজ। এ বাংলাদেশে বহু মানুষ আছে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে এসেছে, কিন্তু যাকাত কি ও জানেও না, দেয়ও না।
এবং কি অর্থনীতি কি, ইসলামী অর্থনীতির পাঠ ও কিচ্ছু জানে না, অথচ পীর হয়ে বসে আছে, বিশাল আলেম, অর্থনীতির একটা সাবজেক্টও জানে না। এটা এত বড় একটা বিশাল এবাদত, মোশারাকা আছে, মোদারবা আছে, মোরাবাহা আছে, বায়ে সালাম আছে, বায়ে মুআজ্জাল আছে, বায়ে ইস্তেসনা আছে, বায়ে ওয়াহিদা, 28টা চ্যাপ্টার আছে, একটাও জানে না। যে আপনার এটা এবাদত না একটা অর্থনীতি যে একটা এবাদত অনেকে জানে, অথচ 2 নম্বরে আল্লাহকে সঙ্গে রাখতে চাইলে অর্থনীতির কথা আল্লাহ দিয়েছেন, ওয়া তাই তোমার যাকাত, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করো। বাংলাদেশে ইসলামী ব্যাংক চেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেকে বলে ইসলামী ব্যাংক আর এই সোনালী, চৈতালি, রূপালী সব এক। কে বলেছে আপনাকে এক? অর্থাৎ সরাসরি হারাম কাজে জড়িত। এরা চেষ্টা চালাচ্ছে, যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন এরাও পারবে না, কিন্তু এদের গোনা হবে না। কারণ কি? নবীজি নিজে 13 বছর মক্কায় থাকতে নামাজ পড়েননি? নামাজ পড়লেন কাবা শরীফের দিকে, অথচ 360টা মূর্তি, কি করে নামাজ পড়লেন? কাবার ভেতরে 360টা মূর্তি নিয়েই তিনি নামাজ পড়েছিলেন, কারণ ওটা সরানোর ক্ষমতা তার, বলেন বলেন। অথচ ওই নবী মদিনায় দিয়ে ক্ষমতা নিয়ে যখন আসলেন, মূর্তিগুলো ভেঙে ফেলে দিলেন। এবার আবার নামাজ আরম্ভ করলেন, এবার নামাজ হয়নি, আগেরটা হয়নি। ইসলামী ব্যাংক বাংলাদেশ যতদিন চেষ্টা চালাচ্ছে, যাকাত ভিত্তিক অর্থনীতি যতদিন কায়েম না হবে ততদিন এদের গোনা নেই। আপনি নির্দ্বিধায় এখানে লেনদেন করবেন, গোনা হলে শরিয়া বোর্ড আছে, তাদের হবে। এই জালেমরা এসালেমের মাধ্যমে 80,000 কোটি টাকা এখান থেকে লটপাট করে ব্যাংকটাকে ধ্বংস করে দিয়েছে। নিজে তো একটা ব্যাংক বানাতে পারো না। ইসলামী অর্থনীতি একটা ইবাদত, এই ইবাদতটা দাঁড় করিয়েছিল সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি। শয়তান পীর হয়ে বসে আছে, ইসলামী অর্থনীতির একটা চ্যাপ্টারও জানে না, নামাজ কি তাও জানে না। বাংলাদেশে 48,000 পীর, আমি অহংকার করে বলছি না, এমনিতেই জানার জন্যে 48,000 পীর। এই আয়াতের প্রথম দুইটা অংশ এই 48,000 পীরের কাছে। আতু যাকাত, নামাজের কথা হয়তো মোটামুটি কিছু বলতে পারবে, কিন্তু ইসলামী অর্থনীতি যাকাত এটার একটা পয়েন্টও বলতে পারবে না এবং ও জানেও না, কারণ এগুলোর আলোচনা আমাদের দেশে হয় না। অথচ নবী নিজে মোদারাবা করেছেন, মোশারাকা করেছেন, মোরাহাবা করেছেন। মোদারাবার সংজ্ঞা হচ্ছে আমি শ্রম দেব, আপনি টাকা দেবেন। নবীজি নিজে শ্রম দিয়েছিলেন, হযরতে খাদিজা টাকা দিয়েছিল। এক কথা বলছি না কেন? নবীজি নিজে করে দেখালেন, আপনি পারবেন না মানে? ইসলামী ব্যাংক তো ওইটাই করে মোদারাবা হিসাবে, আপনার টাকা আর ওনাদের শ্রম, ওনারা বিভিন্ন জায়গায় এগুলো খাটায়। লাভ হলে লাভের ভাগ নেওয়া লাগবে, লস হলে লসের ভাগ নেওয়া লাগবে, এটা লেখা থাকে। আর অন্য ব্যাংকে এটা নেই, খালি রেখে যান, বাবা শাহজালাল সব হালাল। এখানে বহু মানুষ এমন বসে আছেন, আমি জানি না এই এলাকায় আছে কিনা, যেহেতু গ্রাম অঞ্চল এই জন্য মনে হচ্ছে ওই যে টাকা ছেড়ে রাখে, টাকা আসে। 1000 টাকা দিলে এক মাসে আরো 200 টাকা বেশি দেয়, 1200 টাকা। এটা মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে।
এই গনায় যারা লিপ্ত তাদের নামাজ হচ্ছে, রোজা হচ্ছে, হজ করে আসলে হজ হচ্ছে। সুতরাং এই গণা যারা করছেন তাদের এই মুহূর্তে তাওবা করা লাগবে, ওই টাকা ছেড়ে দেওয়া লাগবে। আসল টাকা নিয়ে বাকি লাভ খাবেন না। কারা কারা রাজি আছেন দেখি? ও এলাকায় তো আছে মনে হচ্ছে। এই হাত নামান, আমি মনে করলাম নেই। হ্যাঁ, আপনারা এই কাজ করেন, হাত তুলেন কেন? যারা করেছেন তারা টাকা ফেরত নিয়ে নেবেন, খালি আসল টাকাটা। এই যে আকরাদুমুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে যারা উত্তম ঋণ দেয়, আপনি একজন মানুষকে দান করার চাইতে যদি ধার দেন, ঋণ দেন, ডবল সওয়াব পাবেন। একদিকে তার উপকার আর একদিকে ঋণ দেওয়া। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই শব্দটার ভেতরে লক্ষ লক্ষ কথা আছে। আমাদের শহীদ আল্লামা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, ওনার স্ত্রীর আজকে মাহফিল আমার পাবনাতে। শামসুন্নাহার নিজামী মোহতারামা আমার শ্রদ্ধাভাজন। এই জন্য আমার মনে হয় এখন আমি আর চালাতে পারছি না। আমি 9টা থেকে 10টা 1 ঘন্টা সময় চেয়েছিলাম, 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে। আগামীতে আসলে আমি আবার কথা বলবো এই আয়াত নিয়ে। পড়াটা শেষ করতে পারলে এবং মেয়েদের যে 5টা পয়েন্ট ছিল বলতে পারলে ভালো হতো। আপনারা যা সাজিয়েছেন আমি খুশি, অনেক সুন্দর লাগছে। যতটুকুই বলেছি যদি মেনে চলতে পারেন আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, বড় আশা নিয়ে হাত তুলেছি, যতটুকু কথাই সিরাজগঞ্জ উল্লাপাড়া খানপাড়ার মাটিতে বললাম, আল্লাহ তাআলা যত মানুষ আমরা শুনেছি আমাদেরকে জীবনে প্র্যাকটিক্যালি আমল করার তৌফিক দাও। এ বিশাল আয়োজন দেখো কত সুন্দর করে এলাকার মানুষেরা সাজিয়েছে, মনে হচ্ছে বাসর ঘর সাজিয়েছে। কোরআনের জন্য যারা এত পাগল, এ মানুষগুলোকে তুমি কোরআনের সংসদ উপহার দিয়ে দাও। আল্লাহ তাআলা, আমি আয়াতগুলো দিয়ে যা বোঝাতে চেয়েছি, নামাজ কায়েমের আন্দোলন করা, যারা চাই তাদের পক্ষে থাকা, এদের অন্তরের ভেতরে এই কাজটা তুমি গেঁথে দাও। ইখলাস নিয়ে আমাদের কাজ করার সুযোগ করে দাও। রব্বুল আলামিন, বিশ্বাস করি আমরা যা বলছি তুমি শুনতে পাচ্ছ এবং দেখতে পাচ্ছ। সম্মানিত মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, এদেরকে খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। কত মানুষ অশান্তিতে আছে এলাকায়, আল্লাহ তুমি তাদের ঘরের শান্তির ব্যবস্থা করে দাও। মাহফিলের প্রধান অতিথি মাটি এবং মানুষের সন্তান মাওলানা রফিকুল ইসলাম খান, আল্লাহ তার বাবা মাকে মাফ করে দাও, তার শরীরটা সুস্থ রাখো, তার জীবনের কোরবানিগুলো কবুল করে নাও। আল্লাহ সম্মানিত সভাপতি এসেছে আমাদের, আমার আরাফাতের ভাই সোহরাবুদ্দিন পরামানিক, তাকেও কবুল করো। নাম না জানা যত মানুষ আমার ডানে বামের সামনে বসে আছে, মনের ভেতরে যার সে কামনা বাসনা আছে, আমাদের জায়েজ আশাগুলো পূরণ করে দাও। চর্ম চোখে দেখতে চাই বড় আশা, 56,000 বর্গ মাইল কোরআন দিয়ে চলছে।
আল্লাহ এটা দেখে মরার তৌফিক দাও। মাওলানা মিজানুর রহমানের মাধ্যমে আজকে এখানে এসেছি, আল্লাহ তোমার এই গোলামকে মঞ্জুর করে নাও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কোরআনের বরকতে মাফ করে দাও। যার বাড়িতে যে অভাব আছে দূর করে দাও। এলাকায় যত জমি জায়গা আছে আল্লাহ তুমি মেহেরবানি করে বরকত নাজিল করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলেই যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।